হ্যালো বন্ধুরা এই বাংলাদেশে দুটো নতুন জ্যোতমারানির আবির্ভাব ঘটেছে একটা হলো এই তার জিস একটা নাম যেন কি কি যেন নাম ও হ্যাঁ মনে পড়েছে হাসানাত আবদুল্লা হাসানাত আবদুল্লা যাই হোক তো এরা প্রথমে যে ব্যাপারটি সেটা হচ্ছে বাংলাদেশের যে বন্যা হয়েছিল কিছুদিন আগে সেই বন্যাতে এই কিছু এই টিএসসি নাকি বাল এরা কিছু ত্রাণ সংগ্রহ করেছে এবং যেই সংগ্রহ নেতৃত্বে ছিল যথারীতি বাংলাদেশের অন্য সব কিছু সমন্বয়ের দায়িত্বে যেমন সমন্বয়কারীরা আছে ঠিক তেমনি এই ত্রাণের দায়িত্বেও সমন্বয়কারীরা ছিল এবং সেই ত্রাণের টাকা নিয়ে একটা বেশ বড় বিতর্ক সৃষ্টি হয়েছে এবং কিছুদিন আগে এই কিছুদিন বলবো একদিন আগে হয়তো এই হাসানাত যে ছেলেটা হচ্ছে কালো কালো ওই ছেলেটা ও হচ্ছে একটা ফেসবুকে স্টেটাস দিয়ে প্রকাশ করেছে যে এই টাকা ঢাকা ইউনিভার্সিটির একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা আসে এবং তিনজন মানুষের নামে আছে তারা তাদের তিনজনের সাইন ছাড়া এই টাকা তোলা যাবে না এখন প্রশ্ন হচ্ছে ঠিক একই সময় বাংলাদেশের আরেকটি সংগঠন যার নাম হচ্ছে আল সুন্না ফাউন্ডেশন সেই আলসুন্না ফাউন্ডেশন অলরেডি একশো কোটি টাকা ত্রাণের ত্রাণ সংগ্রহ করে ফেলেছে একশো কোটি টাকা এবং এই ত্রাণ দিয়ে ত্রাণের যে টাকা সেটা দিয়ে তারা অলরেডি ত্রাণ যে কেনা খাদ্য মানুষের জন্য খাদ্য কেনা পশু খাদ্য কেনা সব কিছু তারা শুরু করে দিয়েছে এবং সেগুলো ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে তারা এই সমস্ত জিনিসগুলো কিনে মজুত করে রেখেছে ত্রাণ ডিস্ট্রিবিউট করা হচ্ছে সেগুলো আর এরা এই ঠিক একই সময় বাংলাদেশের এই ছাত্র সমন্বয়করা ত্রাণের টাকা তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে রেখে দিয়েছে আর তারা কি করছে তারা বিভিন্ন জায়গায় সংবাদ সম্মেলন করে বেড়াচ্ছে প্রতিদিন তাদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছে মিষ্টি মিষ্টি করে কথা বলে ওই হাসানার যে হাসানার ছেলেরা ও তো সাকা চৌধুরীর মতো মিষ্টি মিষ্টি করে কথা বলে হেসে হেসে আপনারাই ডিসাইড করেন হ্যান ত্যান বালসাল যাই হোক তারা তারা এই মুহূর্তে তারা হচ্ছে কি নতুন রাজনৈতিক দল তৈরির পরিকল্পনা করছে আর আল সুন্না ফাউন্ডেশন তারা অলরেডি ত্রাণ ডিস্ট্রিবিউটের কাজ শুরু করে দিয়েছে এখন এই এখন আরও আর একটা জিনিস সেটা হচ্ছে যে যে সার্জিস এই সার্জিস হচ্ছে কি করলো পঞ্চগড়ে বিভিন্ন জায়গায় এসে সমাবেশ করে বেড়াচ্ছে শেখ হাসিনা যেরকম করতো পঞ্চগড়ে এইখানে সেইখানে ভাষণ দিয়ে বেড়াচ্ছে গলা বাজি করে বেড়াচ্ছে ফাটা বাসের মতো একটা গলা মানে সে একটা ফাটা একটা ফাটা একটা ফাটা টায়ার দিয়ে গাড়ি চালালে যেমন হয় যে আরেকটু চালালেই মানে ফেটে বের হয়ে যাবে ওর ভাষণ তেমন মনে হয় যে আরেকটু জোরে বললে মনে হয় গলা ছিঁড়ে যাবে এরকম একটা ভাষণ এরকম একটা গলা দিয়ে ভাষণ দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় তাহলে এখন প্রশ্ন হচ্ছে তার টাকাগুলো কোথেকে আসছে এই সার্জিসকে কিছুদিন আগে জিজ্ঞেস করা হয়েছিল তার এই যে যে গাড়ি চড়ে বেড়ায় নতুন নতুন এই গাড়ির টাকা সে কোথেকে পেলো গাড়িকে সে যে বিভিন্ন মানুষ তাদেরকে এক একদিন এক একটা গাড়ি দিয়ে সাহায্য করে তারা বলে যে বিভিন্ন মানুষকে যে হিসেবে বললো যে এই সে একটি গাড়ি দেখিয়ে বলেছিল যে এই গাড়িটির মালিক ঢাকা কোনো এক ইঞ্জিনিয়ার তার ইঞ্জিনিয়ারিং ফার্মাসে হ্যান ত্যান যাই হোক তো তার নামে যদিও তার কোনো প্রমাণ বা কাগজ সেটা ওখানে ওইভাবে শো করা হয়নি যাই হোক তো ঠিক আছে গাড়ি দিচ্ছে তাহলে এই জনসমাবেশ যে করছে এক একটি জনসমাবেশ তো ফ্রিতে করা যায় না এটা করতে তো কমপক্ষে অনেক টাকা লাগে এটা করতে তো কমপক্ষে এক একটা কম করে হলেও তো পঞ্চাশ লাখ টাকা লাগলো বা এক কোটি টাকা লাগলো একটা সমাবেশ করতে কম করে ধরলাম আমি তাহলে এই টাকাগুলো থেকে আসছে তারা তো এখনও রাজনৈতিক দলও দেয়নি রাজনৈতিক দল দিলে না হয় বিভিন্ন জায়গা থেকে এটার অনুদান আসতো এবং সেখানে আমরা টিয়ে করত এই টাকাগুলো কোথেকে আসছে সেটা কোনো হিসাব কিন্তু আমরা বাংলাদেশের মানুষরা পাইনি এবং তারা এখন রাজনৈতিক দল তারা দিতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল তারা বানাবে এবং সেটা তারাই সেটাতে বসবে যেটাকে নাম আমি দেখি শিশু শিশু রাজনৈতিক দল শিশু শিশু শিল্পী শিশু সরকার শিশু সরকার হচ্ছে তারা কিছু দিনের মধ্যে তারা হচ্ছে রাজনৈতিক দলটা করতে চায় এখন ব্যাপার হচ্ছে যে তাহলে এই যে এই টাকাগুলো করতে থেকে আসছে এবং শুধু তাই নয় বর্তমানে বাংলাদেশে যে সরকার আছে এই সরকার নতুন নতুন রাজনৈতিক দল করা হতে পারে ঠিক আছে সেটা হতে পারে কিন্তু একটা নতুন রাজনৈতিক দল তখনই তৈরি হওয়া সম্ভব যখন দেশে একটা গণতান্ত্রিক সরকার থাকবে দেশে যখন একটা গণতান্ত্রিক সরকার থাকবে তখন যখন একটা গণতান্ত্রিক চর্চা হবে তখনই একটা নতুন গণতান্ত্রিক দল ক্ষমতায় আসতে পারে কিন্তু এই সরি নতুন রাজনীতি দল তৈরি হতে পারে কিন্তু এখন বর্তমানে যে সরকার আছে এটা তো সমন্বয়কদের সরকার সমন্বয়ক ব্যাক গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনুসকে বসিয়েছে কারা এই সমন্বয়করা এবং ওটার ভিত সরকারের ভিতরেও তাদের দুজন প্রতিনিধি আছে সরকারের ভিতরেও অলরেডি তাদের দুজন প্রতিনিধি বসেছে যারা কিন্তু জনগণের ভোটে নির্বাচিত নয় যারা মোটেও জনগণের ভোটে নির্বাচিত নয় এখন এরা যদি একটা নতুন রাজনৈতিক দল বানিয়ে নির্বাচন করে এবং সেই নির্বাচনে যদি এই এদের রাজনৈতিক দল যেতে তাহলে সেইটা সেটা সেই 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 নির্বাচন কি প্রশ্নবিদ্ধ হবে না কারণ কি কারণ হচ্ছে তাহলে তো সে হাসিনার হাসিনার নেতৃত্বে নির্বাচন করার মতোই তাহলে হয়ে গেল তাহলে তো এখানে নির্দলীয় নিরপেক্ষ কোনো ইয়ে থাকছে না সরকার থাকছে না এটা গেল এক নাম্বার কোয়েশ্চেন দুই নম্বর কোয়েশ্চেন হচ্ছে আফগানিস্তানে যেমন তালেবান তেমন বাংলাদেশের ছাত্ররা তালেবান মানেও কিন্তু ছাত্র বাংলাদেশের এটাও কিন্তু ছাত্র তাহলে তারা এখন ক্ষমতা দখল করে নিচ্ছে তাহলে এখন চিন্তা করেন ওই ছাত্র যারা আছে এরা প্রত্যেকেই কিন্তু কম বয়স সেটা নিয়ে সমস্যা না কিন্তু সমস্যা হচ্ছে যে পৃথিবীর সব দেশের যদি দিকে আমরা তাকাই আমাদের বলছি সরকার যারা প্রধান তাদের কিন্তু প্রত্যেকে অনেক এক্সপিরিয়েন্সড প্রতিটা দেশের সরকার প্রধান একটা কথা বলা হচ্ছে যে বুড়োরা বুড়োরা কেন এগিয়ে যাচ্ছে বুড়োরা বয়সের একটা দাম আছে বয়সের একটা দাম আছে এক্সপিরিয়েন্সের একটা দাম আছে কারণ দেশের একেবারে টপ লেভেলে সে যাবে এবং দেশে তার আন্ডারে থাকবে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীরা আর্মিরা সবাই তাদের এগেঞ্জ থাকবে এবং তারা প্রত্যেকে শিক্ষিত প্লাস তাদের প্রত্যেকে অনেক এক্সপিরিয়েন্স তারা কেন মানবে তারা তো মানবে না তারা তো দুই দিনের ভিতরেই কু করে এই গভর্নমেন্টকে নামিয়ে ফেলবে দুই দিনের ভিতরেই কুকুরে নামিয়ে ফেলবে যখন একটা তিরিশ বছরের ছেলে একটা চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরের মানুষের কমেন্ট করবে তখন সে কি সেটাকে কেউ মানবে এটা এটা একটা চেইন অফ কমান্ড থাকবে না এটা কিন্তু একটা চিন্তার বিষয় সাইকোলজিক্যাল ব্যাপার যে শুধুমাত্র ওই ইয়ে করলেই হয় না ইয়ে করলেই হয় না এবং যে যে হচ্ছে ইয়ে হবে দেশের প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবে তাকে কেন সেনাপ্রধান মানবে সেটাও হতো ওই সার্জেসকে কি সেনাপ্রধান মানবে এটা তো দুই দিনের মধ্যে কু করে একেবারে ওদেরকে পাশা দিয়ে নামিয়ে ফেলে দেবে পাশা লাথি দিয়ে সেটাও কিন্তু একটা আমাদের এই যে বর্তমানের সমন্বয়কারী যারা আছে এরা অনেকটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরই পুনর্জন্ম বা রি আমরা বলতে পারি কারণ কি কারণ হচ্ছে মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানিদের হাতে বন্দি ছিল ঠিক একইভাবে এই আন্দোলনের সময় সমন্বয়কারীরাও ডিবি হারনের নুন নিচে ডিবি হারনের ধনের তলায় বন্দি ছিল এখন যেই সব আন্দোলন সফল হলো তখন তারা বেরিয়ে এলো বেরিয়ে এসে তারা ক্ষমতা দখল করে নিল দখল করে নিয়ে তারা সরকার বানাবে তারা অনেক টাকা ইয়ে করবে হ্যান করবে এই তারা ক্ষমতায় চলে গেল কিন্তু আন্দোলন করেছিল কিন্তু সাধারণ মানুষ ঠিক যেমনিভাবে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিল কিন্তু সাধারণ মানুষ সেই সাধারণ মানুষ বঞ্চিত হলেও বঞ্চিত হচ্ছে এবং সুফল ভোগ করছে কে সুফল ভোগ করছে কিছু মানুষ যারা যারা আন্দোলনের যারা আন্দোলনে ফিজিক্যালি জয়েনই করেনি বা আন্দোলনের মেইন সময় তারা ছিলই না যাই হোক এখন ব্যাপার হচ্ছে যে আবেগ দিয়ে কিন্তু দেশ চলে না আবেগ দিয়ে রিয়েলিটিও চেঞ্জ করা যায় না রিয়েলিটি ইজ ডিফারেন্ট রিয়েলিটি ইজ ডিফারেন্ট ঠিক আছে এবং তাদের কথা এবং কাজের ভেতরে কিন্তু মিল পাওয়া যাচ্ছে না তারা বাঙালিরা তো অনেক বাঙালিরা আবেগ প্রবণ জাতি তারা বাঙালিদের ইমোশান নিয়ে খেলছে এবং তারা তাদের যে কথা এবং কাজে মিল নেই তারা তাদের যে কাজ সেটা কংক্রিট কোনো প্রুফ দিতে পারছে না বন্যাতদের টাকা কোথায় গেল সেটা কোনো অডিট তারা তাকে করবে এখনও করেনি অরে অডিট করতে করতে তো বন্যা শেষ হয়ে যাবে এখন বন্যাত্রদের টাকা দেওয়ার তো তখন আর প্রয়োজন থাকবে না তো এই ধরনের যে অসংলগ্নতা আমরা দেখতে পাচ্ছি এটার এটা এটা প্রশ্নবিদ্ধ এটাকে প্রশ্ন করা উচিত গভর্নমেন্টের সরকারের এবং এ বিষয়ে খতিয়ে দেখা উচিত এবং এই সমন্বয়কারীরা কিন্তু কোনো ফেরেস্তা নয় ভুলে গেলে চলবে না তারা কিন্তু এই নিজের খেয়ে বনের মোষ তাড়াতে আসেনি নিশ্চয়ই তাদের একটা এখানে প্রত্যেকেই নিজের লাভের আশায় নিজের ইয়ের আশায় রাজনীতিতে আসে এবং তারাও কিন্তু তার ব্যতিক্রম নয় যখন তারা হবে এই সংগ্রামে অংশ ছিল তখন মানুষ তাদেরকে সম্মান করেছে যখনই কেউ রাজনীতিতে আসে তখন কিন্তু তাকে গালি খেতে হয় এবং এরাও কিন্তু খাবে কিছুদিনের ভিতরে কিন্তু দেশের মানুষ এদেরও গালি মারা শুরু করবে এবং এদের এদের তাড়ানোর জন্য দেখা যাবে আরেকটা আন্দোলন হচ্ছে এটা হতেই পারে এটা অস্বাভাবিক কিছু নয় আরেকটা আন্দোলন হবে এদের তাড়ানোর জন্য আরেকটা আন্দোলন শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই তো সেজন্য একটা গণতান্ত্রিক সরকার দরকার যাই হোক বন্ধুরা অনেক রাত হয়ে গেছে এখন আমি ঘুমবো দেখা হবে আরেকটি ভিডিওতে O bicho chegou Bye-bye.